ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর ছিলেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম সুন্দর ছিলেন।
কেমন সুন্দর ছিলেন যে আমরা ইতিহাস জানি যে জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাজার থেকে গোলাম হিসাবে কিনে নিয়ে গিয়েছিল, সেই ইউসুফ যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, ইউসুফ যখন প্রাপ্ত বয়সে পৌঁছলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পরিপূর্ণ যুবক বয়সে উপনীত হলেন, আস্তে আস্তে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি জুলাইখা দুর্বল হয়ে পড়ল।
কেমন সুন্দর ছিলেন আমরা ইতিহাস জানি যে জুলাইখা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাজার থেকে গোলাম হিসাবে কিনে নিয়ে গিয়েছিল, সেই ইউসুফ যখন আস্তে আস্তে বড় হতে লাগলো, ইউসুফ যখন প্রাপ্ত বয়সে পৌঁছলেন, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পরিপূর্ণ যুবক বয়সে উপনীত হলেন, আস্তে আস্তে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি জুলাইখা দুর্বল হয়ে পড়ল।
জুলাইখার মনে ইউসুফ নবীর প্রেম ও ভালোবাসা জাগ্রত হতে লাগলো।
জুলাইখার মনে ইউসুফ নবীর প্রেম ও ভালোবাসা জাগ্রত হতে লাগলো।
আস্তে আস্তে জুলাইখা ইউসুফ নবীর প্রতি কাবু হয়ে গেল।
আস্তে আস্তে জুলাইখা ইউসুফ নবীর প্রতি কাবু হয়ে গেল।
একটা সময় এমন হয়ে গেল, জুলাইখা তার সংসার বলে গেল, তার স্বামীর কথা বলে গেল, তার রাজ দরবারের কথা বলে গেল, সব কিছু বলে গিয়ে শুধু ইউসুফ আর ইউসুফ জপতে থাকে।
একটা সময় এমন হয়ে গেল, জুলাইখা তার সংসার বলে গেল, তার স্বামীর কথা বলে গেল, তার রাজ দরবারের কথা বলে গেল, সব কিছু বলে গিয়ে ইউসুফ আর ইউসুফ জপতে থাকে।
ঐতিহাসিকগণ লিখেছেন, জুলাইখা ইউসুফ নবীর প্রেমে এতটাই আসক্ত হয়ে পড়েছিল, জুলাইখা ইউসুফ নবীকে এতটাই ভালোবেসে ফেলেছিল, তার যে স্বামী আছে, তার ঘর সংসার আছে, তার আরও যে কিছু সামাজিক দায়িত্ব আছে, সেগুলোর কথা সে একেবারেই ভুলে গিয়েছিল, সে বেখবর হয়ে গিয়েছিল।
ঐতিহাসিকগণ লিখেছেন, জুলাইখা ইউসুফ নবীর প্রেমে এতটাই আসক্ত হয়ে পড়েছিল, জুলাইখা ইউসুফ নবীকে এতটাই ভালোবেসে ফেলেছিল, তার যে স্বামী আছে, তার ঘর সংসার আছে, তার আরো যে কিছু সামাজিক দায়িত্ব আছে, সেগুলোর কথা সে একেবারেই ভুলে গিয়েছিল, সে বেখবর হয়ে গিয়েছিল।
ঐতিহাসিকগণ লেখেন, একজন মানুষ, একজন আল্লাহওয়ালা ব্যক্তি যেরকমভাবে সকাল নেই, সন্ধ্যা নেই, রাত্র নেই, দুপুর নেই, চব্বিশ ঘন্টা যেমন তার জবানে আল্লাহ আল্লাহ শব্দের জিকির চলতে থাকে, সকালে যেমন বলে আল্লাহ আল্লাহ, সন্ধ্যায় যেমন বলে আল্লাহ আল্লাহ, দিনে যেমন বলে আল্লাহ আল্লাহ, রাত্রে যেমন বলে আল্লাহ আল্লাহ, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে জুলাইখা এতটাই পাগল হয়ে গিয়েছিল, জুলাইখা চব্বিশ ঘন্টা সকাল নেই, বিকাল নেই, দুপুর নেই, রাত্র নেই, এনি টাইম সব সময় শুধু বলে ইউসুফ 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 ইউসুফ।
ঐতিহাসিকগণ লেখেন, একজন মানুষ, একজন আল্লাহওয়ালা ব্যক্তি যেরকম ভাবে সকাল নেই, সন্ধ্যা নেই, রাত্র নেই, দুপুর নেই, চব্বিশ ঘন্টা যেমন তার জবানে আল্লাহ আল্লাহ শব্দের জিকির চলতে থাকে, সকালে যেমন বলে আল্লাহ আল্লাহ, সন্ধ্যায় যেমন বলে আল্লাহ আল্লাহ, দিনে যেমন বলে আল্লাহ আল্লাহ, রাত্রে যেমন বলে আল্লাহ আল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রেমে জুলাইখা এতটাই পাগল হয়ে গিয়েছিল, জুলাইখা চব্বিশ ঘন্টা সকাল নেই, বিকাল নেই, দুপুর নেই, রাত্র নেই, এনি টাইম সব সময় শুধু বলে ইউসুফ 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 ইউসুফ।
মানুষ যেরকমভাবে আল্লাহর নাম নিয়ে জিকির করে, ঠিক তদ্রূপ জুলাইখা ইউসুফ নাম নিয়ে এরকমভাবে জিকির করত।
মানুষ যেরকম ভাবে আল্লাহর নাম নিয়ে জিকির করে, জুলাইখা ইউসুফ নাম নিয়ে এরকম ভাবে জিকির করত।
অবশেষে স্বামীর সংসার ছাড়ল, ইউসুফ নবীর প্রেমে পড়ে ইউসুফ নবীর জন্য কাঁদতে কাঁদতে তার দুটা চোখের জ্যোতি পর্যন্ত জুলাইখা হারিয়ে ফেলল।
অবশেষে স্বামীর সংসার ছাড়লো, ইউসুফ নবীর প্রেমে পড়ে ইউসুফ নবীর জন্য কাঁদতে কাঁদতে তার দুটা চোখের জ্যোতি পর্যন্ত জুলাইখা হারিয়ে ফেলল।
যখন এই সংবাদ তার রাজ্যের মধ্যে ছড়িয়ে গেল, তখন মিশরের সুন্দর সুন্দর রমণীরা, মিশরের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের বউরা জুলাইখার প্রতি চিঠি লিখল আর তিরস্কার করল, জুলাইখা তুমি যে একজন এমপির স্ত্রী, তোমার শান আছে, শৌকত আছে, তোমার গাম্ভীর্যতা আছে, তোমার দ্বারা এটা কখনো শোভা পায় না যে তুমি একজন গোলামের জন্য তোমার স্বামীকে বলে যাবে, একজন গোলামের প্রেমে পড়ে তুমি তোমার সমস্ত কিছু বিলীন করে দিবে, একজন গোলামকে তুমি দিন রাত চব্বিশ ঘন্টা জপতে থাকবে, এটা তোমার শানের খেলাফ, এটা তোমার গাম্ভীর্যতার খেলাফ, এটা তোমার মর্যাদার খেলাফ।
যখন এই সংবাদ তার রাজ্যের মধ্যে ছড়িয়ে গেল, তখন মিশরের সুন্দর সুন্দর রমণীরা, মিশরের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের বউরা জুলাইখার প্রতি চিঠি লিখলো আর তিরস্কার করলো, জুলাইখা তুমি একজন এমপির স্ত্রী, তোমার শান আছে, শওকত আছে, তোমার গাম্ভীর্যতা আছে, তোমার দ্বারা এটা কখনো শোভা পায় না যে গোলামের জন্য তোমার স্বামীকে বলে যাবে, একজন গোলামের প্রেমে পড়ে তুমি তোমার সমস্ত কিছু বিলীন করে দিবে, একজন গোলামকে তুমি দিন রাত চব্বিশ ঘন্টা জপতে থাকবে, এটা তোমার শানের খেলাফ, এটা তোমার গাম্ভীর্যতার খেলাফ, এটা তোমার মর্যাদার খেলাফ।
এরকমভাবে বিভিন্ন কথা বলে মিশরের সুন্দর সুন্দর রমণীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জুলাইখাকে এরকমভাবে তিরস্কার করতে লাগলো, ভর্ৎসনা দিতে লাগলো।
এরকম ভাবে বিভিন্ন কথা বলে মিশরের সুন্দর সুন্দর রমণীরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের জুলাইখাকে এরকম ভাবে তিরস্কার করতে লাগলো, ভর্ৎসনা দিতে লাগলো।
অবশেষে জুলাইখা যে সমস্ত মহিলারা তাকে তিরস্কার করতে লাগলো, সে সমস্ত মহিলাদেরকে জুলাইখা একত্রিত করলেন, আয়োজন করা হলো, সকলে আসলো, সকলের সামনে ফল দিলেন, একটি করে ছুরি দেওয়া হলো।
অবশেষে জুলাইখা যে সমস্ত মহিলারা তাকে তিরস্কার করতে লাগলো, সে সমস্ত মহিলাদেরকে জুলাইখা একত্রিত করলেন, আয়োজন করা হলো, সকলে আসলো, সকলের সামনে ফল দিলেন, একটি করে ছুরি দেওয়া হলো।
আর ওই দিক দিয়ে জুলাইখা ইউসুফ নবীকে বলে দিয়েছিলেন, যখনই তোমাকে সিগন্যাল দিব তখন তুমি এই সমস্ত মহিলাদের সামনে তুমি আত্মপ্রকাশ করবে।
আর ওই দিক দিয়ে জুলাইখা ইউসুফ নবীকে বলে দিয়েছিলেন, যখনই তোমাকে সিগন্যাল দিব তখন তুমি এই সমস্ত মহিলাদের সামনে তুমি আত্মপ্রকাশ করবে।
কথা মতো কাজ হলো, সমস্ত নারীরা সিরিয়াল ধরে বসলো, তাদের হাতে চাকু আছে, আছে একটি ফলও, এরকমভাবে তারা চাকু দিয়ে ফল কেটে কেটে খাবে।
কথা মতো কাজ হলো, সমস্ত নারীরা সিরিয়াল ধরে বসলো, তাদের হাতে চাকু আছে, আছে একটি ফলও, এরকম ভাবে তারা চাকু দিয়ে ফল কেটে কেটে খাবে।
এই দিক দিয়ে জুলাইখা নির্দেশে সিগনালে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই মিশরের সুন্দর রমণীদের সামনে তিনি আগমন করলেন, তখন এই মিশরের সুন্দরী রূপসীরা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের বউরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের দিকে নজর দেওয়ার সাথে সাথে তারা বেহুশ হয়ে গেল, নির্বাক হয়ে গেল।
এই দিক দিয়ে জুলাইখা নির্দেশে সিগনালে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন এই মিশরের সুন্দর রমণীদের সামনে তিনি আগমন করলেন, তখন এই মিশরের সুন্দরী রূপসীরা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের বউরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের দিকে নজর দেওয়ার সাথে সাথে তারা বেহুশ হয়ে গেল, নির্বাক হয়ে গেল।
ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়াকাত্তা'না আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাদা বাশারান ইন হাদা ইল্লা মালাকুন কারীম।
ফালাম্মা রাআইনাহু আকবারনাহু ওয়া আইদিয়াহুন্না ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশারান ইন হাযা ইল্লা মালাকুন কারীম।
আল্লাহ সেই ঘটনা কোরআনে উল্লেখ করে দিলেন।
আল্লাহ সেই ঘটনা কোরআনে উল্লেখ করে দিলেন।
যখন তারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে দেখল, তখন তারা অভিভূত হয়ে গেল, আশ্চর্যজনিত হয়ে গেল, হতভম্ব হয়ে গেল।
যখন তারা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখলো, তখন তারা অভিভূত হয়ে গেল, আশ্চর্যজনিত হয়ে গেল, হতভম্ব হয়ে গেল।
তারা অকত্তানা আইদিয়াহুন্না, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের রূপে পড়ে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামের সৌন্দর্যের প্রতি বিমোহিত হয়ে কখন যে তারা নিজেদের হাতে থাকা ছুরি দিয়ে নিজেদের হাত কেটে ফেললো তারা টেরই পায় নাই।
তারা আইদিয়াহুন্না, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের রূপে পড়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্যের প্রতি বিমোহিত হয়ে কখন যে তারা নিজেদের হাতে থাকা ছুরি দিয়ে নিজেদের হাত কেটে ফেললো, তারা টেরই পায় নাই।
তারা বলতে লাগলো, অকুল্লা হাশা লিল্লাহ মা হাদা বাশারা, আরে এত কোনো মানুষ হতে পারে না, কোনো মানুষ তো এত সুন্দর হতে পারে না।
তারা বলতে লাগলো, অকুলনা হাশা লিল্লাহ মা হাদা বাশারা, আরে এত কোনো মানুষ হতে পারে না, কোনো মানুষ তো এত সুন্দর হতে পারে না।
ইন হাদা ইল্লা মালাকুন কারীম, নিশ্চয় একজন মহান ফেরেশতা।
ইন হাদা ইল্লা মালাকুন কারীম, নিশ্চয় একজন মহান ফেরেশতা।
সুবহানাল্লাহ বলো।
সুবহানাল্লাহ।
কতটুকু সুন্দর হলে বটে মিশরের সুন্দর সুন্দর রমণীরা, মিশরের সুন্দর সুন্দর রূপসীরা পর্যন্ত এই কথা বলতে বাধ্য, এত কোনো মানুষ নয়, মানুষ কোনোদিন এত সুন্দর হতে পারে না, নিশ্চয়ই সে একজন ফেরেশতা।
সুন্দর হলে বটে মিশরের সুন্দর সুন্দর রমণীরা, মিশরের সুন্দর সুন্দর রূপসীরা পর্যন্ত এই কথা বলতে বাধ্য, এত কোনো মানুষ নয়, মানুষ কোনোদিন এত সুন্দর হতে পারে না, নিশ্চয়ই সে একজন ফেরেশতা।
এটা ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈশিষ্ট্য।
এটা ছিল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের বৈশিষ্ট্য।
আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমার নবীর মর্যাদা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে কম ছিল না বেশি ছিল?
আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, আমার নবীর মর্যাদা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেয়ে কম ছিল না বেশি ছিল?
অবশ্যই বেশি ছিল।
অবশ্যই বেশি ছিল।
আমার নবী বড় নবী না ইউসুফ নবী বড় নবী?
আমার নবী বড় নবী না ইউসুফ নবী বড় নবী?
আমার নবী বড় নবী।
আমার নবী বড় নবী।
তাহলে ইউসুফ নবীর চেয়ে যদি আমার নবীর মর্যাদাটাই বেশি হয়, ইউসুফ নবীর চেয়ে যদি আমার নবী বড় নবী হন, তাহলে অবশ্যই আমার নবীর সৌন্দর্যটা ইউসুফ নবীর চেয়ে বেশি হওয়া দরকার।
তাহলে ইউসুফ নবীর চেয়ে যদি আমার নবীর মর্যাদাটাই বেশি হয়, ইউসুফ নবীর চেয়ে যদি আমার নবী বড় নবী হন, তাহলে অবশ্যই আমার নবীর সৌন্দর্যটা ইউসুফ নবীর চেয়ে বেশি হওয়া দরকার।
কি বলুন, ঠিক কি ঠিক না?
কি বলুন, ঠিক কি ঠিক না?
তাহলে শুনুন, জানা দরকার আছে নি আমার নবী কতটুকু সুন্দর ছিল?
তাহলে জানা দরকার আছে নি আমার নবী কত সুন্দর ছিল?
কি বলেন আপনারা, জানা দরকার নাই?
কি বলেন আপনারা, জানা দরকার নাই?
অবশ্যই জানা দরকার আছে।
অবশ্যই জানা দরকার আছে।
ফাতহুল বারির মধ্যে হাদিস উল্লেখ করা হয়েছে।
ফাতহুল বারীর মধ্যে হাদিস উল্লেখ করা হয়েছে।
ফাতহুল বারির মুসান্নিফ তিনি লেখেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা হাসানাস সাউতি হাসানাল ওয়াজহি ওয়া কানা নাবিয়্যুকুম আহসানাস সাউতি ওয়া আহসানাল ওয়াজহ।
বারীর মুসান্নিফ তিনি লেখেন, মা বাআসাল্লাহু নাবিয়ান ইল্লা হাসানাস সাওতি হাসানাল ওয়াজহি ওয়া কানা নাবিয়্যুকুম আহসানাস সাওতি ওয়া আহসানাল ওয়াজহ।
ফাতহুল বারির মধ্যে হাদিস উল্লেখ করা হয়, আল্লাহর নবী বলেন, ও পৃথিবীবাসী শুনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন ধরার বুকে যত নবী পাঠিয়েছেন, যত রসুল পাঠিয়েছেন, এমন কোন রসুল ছিলেন না যিনি সুন্দর ছিলেন না।
বারীর মধ্যে হাদিস উল্লেখ করা হয়, আল্লাহর নবী বলেন, ও পৃথিবীবাসী শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন ধরার বুকে যত নবী পাঠিয়েছেন, যত রাসূল পাঠিয়েছেন, এমন কোন রাসূল ছিলেন না যিনি সুন্দর ছিলেন না, এমন কোন রাসূল আল্লাহ পৃথিবীতে পাঠান নাই যে রাসূলের কণ্ঠের মধ্যে মধুর সুর ছিল না।
এমন কোন রসুল আল্লাহ পৃথিবীতে পাঠান নাই যে রসুলের কণ্ঠের মধ্যে মধুর সুর ছিল না। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম নবীকে পাঠিয়েছিলেন, ইব্রাহিম নবী সুন্দর ছিলেন, কণ্ঠস্বর ভালো ছিল।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম নবীকে পাঠিয়েছিলেন, ইব্রাহিম নবী সুন্দর ছিলেন, কণ্ঠস্বর ভালো ছিল।
নূহ নবীকে পাঠিয়েছেন, নূহ নবী সুন্দর ছিলেন, সুদর্শন ছিলেন, নূহ নবীর কণ্ঠ বড় চমৎকার ছিল।
নূহ নবীকে পাঠিয়েছেন, নূহ নবী সুন্দর ছিলেন, সুদর্শন ছিলেন, নূহ নবীর কণ্ঠ বড় চমৎকার ছিল।
মুসা কালিমুল্লাহর চেহারা সুন্দর ছিল, কণ্ঠ বড় চমৎকার ছিল, সুললিত ছিল।
মুসা কালিমুল্লাহর চেহারা সুন্দর ছিল, কণ্ঠ বড় চমৎকার ছিল, সুললিত ছিল।
আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠিয়েছিলেন, চেহারা বড় চমৎকার সৌন্দর্যের অধিকারী ছিলেন, এরকমভাবে কণ্ঠ বড় মাশাল্লাহ ছিল, খুব মধুর কণ্ঠের অধিকারী ছিলেন।
আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম খলিলুল্লাহকে পাঠিয়েছিলেন, চেহারা বড় চমৎকার সৌন্দর্যের অধিকারী ছিলেন, এরকম ভাবে কণ্ঠ বড় মাশাআল্লাহ ছিল, খুব মধুর কণ্ঠের অধিকারী ছিলেন।
মুসা কালিমুল্লাহ বলেন, ইসমাইল জাবিহুল্লাহ বলেন, জাকারিয়া বলেন, এরকমভাবে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা বলেন, ইদ্রিস নবীর কথা বলেন, ইয়াকুব নবীর কথা বলেন, ইউসুফ নবীর কথা বলেন, এরকমভাবে যত নবীকে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ দুটি গুণ অবশ্যই দান করেছিলেন।
মুসা কালিমুল্লাহ বলেন, ইসমাঈল জবিহুল্লাহ বলেন, জাকারিয়া বলেন, হারুন আলাইহিস সালামের কথা বলেন, ইদ্রিস নবীর কথা বলেন, ইয়াকুব নবীর কথা বলেন, ইউসুফ নবীর কথা বলেন, এরকম ভাবে যত নবীকে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে পাঠিয়েছেন, সমস্ত নবীদেরকে আল্লাহ দুটি গুণ অবশ্যই দান করেছিলেন।
একটা হলো সমস্ত নবীরা সুন্দর ছিলেন, দ্বিতীয়ত হলো সমস্ত নবীদের কণ্ঠস্বর ভালো ছিল।
একটা হলো সমস্ত নবীরা সুন্দর ছিলেন, দ্বিতীয়ত হলো সমস্ত নবীদের কণ্ঠস্বর ভালো ছিল।
আল্লাহর নবী এ কথা বলার পরে যে বক্তব্য আমাদের শোনালেন, আল্লাহর নবী বললেন, ও পৃথিবীবাসী, তোমরা মনে করো না তোমাদের নবী মুহাম্মদ অন্যান্য নবীর চেয়ে বেঢপ ছিলেন, তোমাদের নবী মুহাম্মদের কণ্ঠ অন্যান্য নবীর কণ্ঠের চেয়ে খারাপ ছিল।
আল্লাহর নবী এই কথা বলার পরে যে বক্তব্য আমাদের শোনালেন, আল্লাহর নবী বললেন, ও পৃথিবীবাসী, তোমরা মনে করো না তোমাদের নবী মুহাম্মদ অন্যান্য নবীর চেয়ে বেঢপ ছিলেন, তোমাদের নবী মুহাম্মদের কণ্ঠ অন্যান্য নবীর কণ্ঠের চেয়ে খারাপ ছিল।
বরং আমাদের নবী আমাদেরকে জানিয়ে গিয়েছেন এই কথা, ওয়াকানা নাবিয়্যুকুম আহসানুহুম সাউতা।
বরং আমাদের নবী আমাদেরকে জানিয়ে গিয়েছেন এই কথা, ওয়াকানা নাবিয়্যুকুম আহসানুহুম সাওতা।
ও পৃথিবীবাসী শুনে রাখো, ও আমার উম্মত শুনে রাখো, তোমরা দাউদ নবীর কণ্ঠের কথা শুনেছ, তোমরা আদম নবীর কণ্ঠের কথা শুনেছ, তোমরা নূহ নবীর কণ্ঠের কথা শুনেছ, তোমরা ইব্রাহিম নবীর কণ্ঠের কথা শুনেছ, তোমরা ইসমাইল জাবিহুল্লাহর কথা শুনেছ, তোমরা ঈসা রূহুল্লাহর কণ্ঠের কথা শুনেছ, কিন্তু মনে রেখো তোমাদের নবী মুহাম্মদের কণ্ঠ তাদের চেয়ে সুন্দর ছিল।
ও পৃথিবীবাসী শুনে রাখো, ও আমার উম্মত শুনে রাখো, তোমরা দাউদ নবীর কণ্ঠের কথা শুনেছো, তোমরা আদম নবীর কণ্ঠের কথা শুনেছো, তোমরা নূহ নবীর কণ্ঠের কথা শুনেছো, তোমরা ইব্রাহিম নবীর কণ্ঠের কথা শুনেছো, তোমরা ইসমাঈল যাবিহুল্লাহর কথা শুনেছো, তোমরা ঈসা রূহুল্লাহর কণ্ঠের কথা শুনেছো, কিন্তু মনে রেখো তোমাদের নবী মুহাম্মদের কণ্ঠ তাদের চেয়ে সুন্দর ছিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তোমাদের নবীর চেহারা সমস্ত নবীর চেহারার চেয়ে সুন্দর ছিল।
তোমাদের নবীর চেহারা সমস্ত নবীর চেহারার চেয়ে সুন্দর ছিল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তো বলেই ফেলেছেন, মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেই ফেলেছেন, মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি পৃথিবীতে যত সুন্দর জিনিস দেখেছি, আমি চাঁদের দিকে তাকিয়ে দেখলাম চাঁদ বড় সুন্দর, বড় নয়নাবিরাম, বড় মনোমুগ্ধকর, হৃদয় করা দৃশ্য তার।
আমি পৃথিবীতে যত সুন্দর জিনিস দেখেছি, আমি চাঁদের দিকে তাকিয়ে দেখলাম চাঁদ বড় সুন্দর, বড় নয়নাবিরাম, বড় মনোমুগ্ধকর, হৃদয় করা দৃশ্য তার।
সূর্যের দিকে তাকিয়ে দেখলাম সূর্য বড় সৌন্দর্যের অধিকারী।
সূর্যের দিকে তাকিয়ে দেখলাম সূর্য বড় সৌন্দর্যের অধিকারী।
এরকমভাবে পাহাড় পর্বতের দিকে তাকালাম, পাহাড় পর্বত আমাকে এরকমভাবে ভাবে আকুল করে ফেলে, আমাকে বেকুল করে ফেলে।
এরকমভাবে পাহাড় পর্বতের দিকে তাকালাম, পাহাড় পর্বত আমাকে আমাকে আকুল করে ফেলে, আমাকে বেকুল করে ফেলে। আমি যখন তরুতলার দিকে তাকাই, গাছপালার দিকে তাকাই, আমি যখন এই বসুন্ধরা সুন্দর থেকে সুন্দর দৃশ্যের দিকে তাকাই, তখন সব কিছু আমাকে আকর্ষণ করে ফেলে।
আমি যখন তরুতলার দিকে তাকাই, গাছপালার দিকে তাকাই, আমি যখন এই বসুন্ধরা সুন্দর থেকে সুন্দর দৃশ্যের দিকে তাকাই, তখন সবকিছু আমাকে আকর্ষণ করে ফেলে।
আমি যদিও দেখেছি চাঁদ সুন্দর, যদিও দেখেছি সূর্য সুন্দর, যদিও বলি আমি পাহাড় পর্বত সুন্দর, যদিও বলি আমি নদীর কিনারা সুন্দর, নদীর তীর সুন্দর, ও পৃথিবীবাসী মনে রেখো, মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যদিও দেখেছি চাঁদ সুন্দর, যদিও দেখেছি সূর্য সুন্দর, যদিও বলি আমি পাহাড় পর্বত সুন্দর, যদিও বলি আমি নদীর কিনারা সুন্দর, নদীর তীর সুন্দর, ও পৃথিবীবাসী মনে রেখো, মা রাআইতু শাইআন আহসানা মিন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
খোদার কসম করে বলি, পৃথিবীতে যত সুন্দর জিনিসই থাক না কেন, আমার নবীর চেয়ে সুন্দর কোনো জিনিস পৃথিবীতে নাই।
খোদার কসম করে বলি, পৃথিবীতে যত সুন্দর জিনিসই থাক না কেন, আমার নবীর চেয়ে সুন্দর কোনো জিনিস পৃথিবীতে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু কি তাই, হাদিসের কিতাবগুলোর মধ্যে মুহাদ্দিসিনে কেরাম হাদিস নকল করেছেন, আল্লাহর নবীর সাহাবীরা হাদিস উল্লেখ করেছেন, ইয়াতালাউ ওয়াজহুহু তালাউল কমারি লাইলাতাল বদর।
শুধু কি তাই, হাদিসের কিতাবগুলোর মধ্যে মুহাদ্দিসিনে কেরাম হাদিস নকল করেছেন, আল্লাহর নবীর সাহাবীরা হাদিস উল্লেখ করেছেন, ইয়াতালাউ ওয়াজহুহু তালাউল কমারি লাইলাতাল বদর।
আরে জ্যোৎস্না রাত্রে, চাঁদের রাত্রিতে পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে জলমল করে জলমল করে, জ্যোৎস্না রাত্রে যেরকম ভাবে পূর্ণিমার চাঁদরা আলোকিত করে, দেখতে বড় চমৎকার দেখা যায়, দেখতে বড় ভালো লাগে।
আরে জ্যোৎস্না রাত্রে, চাঁদের রাত্রিতে পূর্ণিমার চাঁদ যেরকম ভাবে ঝলমল করে ঝলমল করে, জ্যোৎস্না রাত্রে যেরকম ভাবে পূর্ণিমার চাঁদটা আলোকিত করে দেখতে বড় চমৎকার দেখা যায়, দেখতে বড় ভালো লাগে।
আল্লাহর নবীর সাহাবীরা হাদিস উল্লেখ করেন, আরে পূর্ণিমার রজনীতে যেরকম ভাবে আকাশের চাঁদ জলমল করে, আমার আপনার নবীর চেহারা সবসময় এরকম জলমল করতো।
আল্লাহর নবীর সাহাবীরা হাদিস উল্লেখ করেন, আরে পূর্ণিমার রজনীতে যেরকম ভাবে আকাশের চাঁদ ঝলমল করে, আমার আপনার নবীর চেহারা সবসময় এরকম ঝলমল করতো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু কি তাই,
শুধু কি তাই,
আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী জাবির ইবনে সামুরা হাদিস উল্লেখ করেছেন, শামায়েলে তিরমিজির মধ্যে হাদিস উল্লেখ রয়েছে।
আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী জাবির ইবনে সামুরা হাদিস উল্লেখ করেছেন, শামাইলে তিরমিজির মধ্যে হাদিস উল্লেখ রয়েছে।
وعن جابر بن سمرة رضي الله تعالى عنه أنه قال رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة إدحيان وعليه حلة حمراء।
وعن جابر بن سمرة رضي الله قال رأيت رسول الله صلى الله عليه وسلم في ليلة إحيان وعليه حلة حمراء।
আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরতে জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইদহিয়ান।
আল্লাহর নবীর বিশিষ্ট সাহাবী হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতিন ইহয়ান।
আমি একবার পূর্ণিমার রজনীতে, জ্যোৎস্না রাতে, চান্দির রাত্রে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইলাম।
আমি একবার পূর্ণিমার রজনীতে, জ্যোৎস্না রাতে, চাঁদির রাত্রে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকাইলাম।
ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, আমার নবীর শরীরে লাল ডোরা কাটা এক জোড়া কাপড় ছিল।
ওয়া আলাইহি হুল্লাতুন হামরা, আমার নবীর শরীরে লাল ডোরা কাটা এক কাপড় ছিল।
ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, আমি একবার দূর আকাশের চাঁদের দিকে তাকাই, আবার আমার নবীর চেহারার দিকে তাকাই।
ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, আমি একবার দূর আকাশের চাঁদের দিকে তাকাই, আবার আমার নবীর চেহারার দিকে তাকাই, তাকিয়ে দেখলাম দূর আকাশের চাঁদও সুন্দর, আমার নবীর চেহারাও সুন্দর, দূর আকাশের চাঁদও সুন্দর, আমার নবীর চেহারাও সুন্দর।
তাকিয়ে দেখলাম দূর আকাশের চাঁদও সুন্দর, আমার নবীর চেহারাও সুন্দর। দূর আকাশের চাঁদও সুন্দর, আমার নবীর চেহারাও সুন্দর। আমি ভাবতে লাগলাম, দূর আকাশের চাঁদ বেশি সুন্দর নাকি আমি নবী আমাদের আমাদের নবীজির চেহারা বেশি সুন্দর?
আমি ভাবতে লাগলাম দূর আকাশের চাঁদ বেশি সুন্দর আমি আমাদের আমাদের নবীজির চেহারা বেশি সুন্দর।
আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, একবার চাঁদের দিকে তাকাই, আরেকবার নবীর চেহারার দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, আবার নবীর চেহারার দিকে তাকাই।
আল্লাহর নবীর সাহাবী হযরত জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাজালতু আনজুরু ইলাইহি ওয়া ইলাল কমার, একবার চাঁদের দিকে তাকাই, আরেকবার নবীর চেহারার দিকে তাকাই, একবার চাঁদের দিকে তাকাই, আবার নবীর চেহারার দিকে তাকাই।
আমার নবী বেশি সুন্দর নাকি দূর আকাশের চাঁদ বেশি সুন্দর?
আমার নবী বেশি সুন্দর নাকি দূর আকাশের চাঁদ বেশি সুন্দর?
আমার নবী বেশি সুন্দর নাকি দূর আকাশের চাঁদ বেশি সুন্দর?
আমার নবী বেশি সুন্দর নাকি দূর আকাশের চাঁদ বেশি সুন্দর?
আমি অবশেষে সিদ্ধান্ত নিয়ে নিলাম, ফালাহু ইনদি আহসানু মিনাল কমার।
আমি অবশেষে সিদ্ধান্ত নিয়ে নিলাম, ফালাহু ইনদি আহসানু মিনাল কমার।
ও পৃথিবীবাসী শুনে রাখো, দূর আকাশের চাঁদ, পূর্ণিমার রজনীর চাঁদ, জ্যোৎস্নারাতের চাঁদ যদিও সুন্দর, খোদার কসম করে বলি, আমার নবীর চেহারা চাঁদ থেকে লক্ষ কোটি গুণ বেশি সুন্দর।
ও পৃথিবীবাসী দূর আকাশের চাঁদ, পূর্ণিমার রজনীর চাঁদ, জ্যোৎস্না রাতের চাঁদ যদিও সুন্দর, খোদার কসম করে বলি আমার নবীর চেহারা চাঁদ থেকে লক্ষ কোটি গুণ বেশি সুন্দর। সুবহান।
সুবহান।
তো কি বোঝা গেল, ইউসুফ নবী বেশি সুন্দর নাকি আমার নবী বেশি সুন্দর?
কি বোঝা গেল? ইউসুফ নবী বেশি সুন্দর নাকি আমার নবী বেশি সুন্দর?
আমার নবী বেশি সুন্দর।
আমার নবী বেশি সুন্দর।
আমার নবীকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছিলেন সেই সৌন্দর্যের অর্ধেক মাত্র দিয়েছিলেন আল্লাহ কোন নবীকে?
আমার নবীকে আল্লাহ যে সৌন্দর্য দিয়েছিলেন, সেই সৌন্দর্যের অর্ধেক মাত্র দিয়েছিলেন আল্লাহ কোন নবীকে?
ইউসুফ নবীকে।
ইউসুফ নবীকে।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে কওল বর্ণিত আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরে পৃথিবীবাসী শোনো শোনো, তোমরা কি জানো আমার নবী মুহাম্মদ কত সুন্দর ছিল?
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে কওল বর্ণিত আছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আরে পৃথিবীবাসী শোনো শোনো, তোমরা কি জানো আমার নবী মুহাম্মদ কত সুন্দর ছিল?
তোমরা তো জানো না আমার নবী মুহাম্মদ কত সুন্দর ছিল।
তোমরা তো জানো না আমার নবী মুহাম্মদ কত সুন্দর ছিল।
আরে সেদিন মিশরের সুন্দর রমণীরা, রূপসীরা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের স্ত্রীরা সেদিন যদি ইউসুফ নবীকে দেখার পরিবর্তে আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখত, লা আসরনা তাকতিয়াল কুলুবি আলাল আয়াদি, তাহলে সেদিনকার তারা হাত কাটতো না, বরং হাত কাটার পরিবর্তে তাদের এই চামড়া ভেদ করে, হাড় ভেদ করে কয়েক স্তর নিচে যে কলিজা লুকিয়ে আছে সে কলিজা পর্যন্ত তারা কেটে ফেলত।
আরে সেদিন মিশরের সুন্দর রমণীরা, রূপসীরা, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বারের স্ত্রীরা সেদিন যদি ইউসুফ নবীকে দেখার পরিবর্তে আমার নবী, তোমার নবী, বিশ্ব নবী মুহাম্মদ আরবি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতো, আয়াদি, তাহলে সেদিনকার তারা হাত কাটতো না, বরং হাত কাটার পরিবর্তে তাদের এই চামড়া ভেদ করে, হাড় ভেদ করে কয়েক স্তর নিচে যে কলিজা লুকিয়ে আছে সে কলিজা পর্যন্ত তারা কেটে ফেলত।
তারা যদি আমার নবীর রূপ দেখত, আমার নবীর সৌন্দর্য দেখত, তাহলে মিশরের সুন্দর রূপসী নারীরা পর্যন্ত তাদের কলিজা কেটে ফেলত।
যদি আমার নবীর রূপ দেখতো, আমার নবীর সৌন্দর্য দেখতো, তাহলে মিশরের সুন্দর রূপসী নারীরা পর্যন্ত তাদের কলিজা কেটে ফেলত।
ইউসুফ নবীকে দেখে তারা কি কেটেছিল?
ইউসুফ নবীকে দেখে তারা কি কেটেছিল?
হাত কেটেছিল। আম্মা জান আয়েশা বলেন, সেদিন যদি আমার নবীকে দেখত তাহলে শুধু হাত কাটতো না, বরং কলিজা পর্যন্ত কেটে ফেলত।
হাত কেটেছিল। আম্মা জান আয়েশা বলেন, সেদিন যদি আমার নবীকে দেখতো তাহলে শুধু হাত কাটতো না, বরং কলিজা পর্যন্ত কেটে ফেলত।
মিশরের নারীরা কেমন সুন্দর ছিল?
মিশরের নারীরা কেমন সুন্দর ছিল?
এখন আপনারা ভাবতে পারেন হয়তো তারা কালো ছিল, এই জন্য ইউসুফ নবীকে দেখে তারা হাত কেটে ফেলেছে।
এখন আপনারা ভাবতে পারেন হয়তো তারা কালো ছিল, এই জন্য ইউসুফ নবীকে দেখে তারা হাত কেটে ফেলেছে।
কালো মানুষ সুন্দর মানুষ দেখলে ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
কালো মানুষ সুন্দর মানুষ দেখলে ভালো লাগবে, এটাই স্বাভাবিক।
ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি থেকে এক কওল বর্ণিত আছে, মান তাজাওয়াজা মিসরিয়াতান, পৃথিবীর কোনো মানুষ যদি মিশরি নারীকে বিবাহ করে, ফালাম তুজিবহু ফাআলাইয়া মাহরুহা, একজন মানুষ মিশরের নারীকে বিবাহ করলো, মিশরের নারীর সৌন্দর্য রূপ এই পুরুষকে আকর্ষিত করলো না, এই পুরুষ মিশরের নারীর প্রেমে ডুব দিল না, যদি এমন হয় ফাআলাইয়া মাহরুহা, তাহলে এই যুবক যত টাকা মোহর নির্ধারণ করে, যত টাকা কাবিননামা ধরে এই মিশরের নারীকে বিবাহ করেছে, আমি ইমাম শাফি ওই মহিলার ওই মহিলার মোহর আমি পরিশোধ করে দেব।
ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি থেকে এক কওল বর্ণিত আছে, মান তাজাওয়াজা মিসরিয়াতান, পৃথিবীর কোন মানুষ যদি মিশরি নারীকে বিবাহ করে, ফালাম তুজিবহু আলাইয়া মাহরুহা, মানুষ মিশরের নারীকে বিবাহ করলো, মিশরের নারীর সৌন্দর্য রূপ এই পুরুষকে আকর্ষিত করলো না, এই পুরুষ মিশরের নারীর প্রেমে ডুব দিল না, এমন হয় আলাইয়া মাহরুহা, তাহলে এই যুবক যত টাকা মোহর নির্ধারণ করে, যত টাকা কাবিননামা ধরে এই মিশরের নারীকে বিবাহ করেছে, আমি ইমাম শাফি ওই মহিলার ওই মহিলার মোহর আমি পরিশোধ করে দেব।
কি বোঝা গেল?
কি বোঝা গেল?
কি বোঝা গেল?
কি বোঝা গেল?
কেউ যদি মিশরের নারীদেরকে বিবাহ করে তাহলে অবশ্যই মিশরের নারীদের সৌন্দর্যের প্রতি, রূপের প্রতি পুরুষ আকৃষ্ট হবেই হবে।
কেউ যদি মিশরের নারীদেরকে বিবাহ করে তাহলে অবশ্যই মিশরের নারীদের সৌন্দর্যের প্রতি, রূপের প্রতি পুরুষ আকৃষ্ট হবেই হবে।
এত সুন্দর, এত রূপসী মেয়েরা পর্যন্ত হাত কেটে ফেলেছিল ইউসুফ নবীর সৌন্দর্য দেখে।
সুন্দর, এত রূপসী মেয়েরা পর্যন্ত হাত কেটে ফেলেছিল ইউসুফ নবীর সৌন্দর্য দেখে।
আম্মা জান আয়েশা বলেন, আমার নবীর সৌন্দর্য দেখলে তারা সেদিন কলিজা কেটে ফেলত।
আয়েশা বলেন, আমার নবীর সৌন্দর্য দেখলে তারা সেদিন কলিজা কেটে ফেলত।